আপনারা জানলে হয়তো অবাক হবেন, প্লেনের ভিতরে এমন একটি যন্ত্র রয়েছে যা কিনা প্লেনের ভিতরে ঘটে যাওয়া অনেক কিছু রেকর্ড করে নিতে পারে। এটি মূলত বিমানের উচ্চতা, অবস্থান ও পাইলটের ককপিটে থাকা কথাবার্তা রেকর্ড করে নিতে পারে। যন্ত্রটির নাম যেহেতু black Box, কিন্তু এটি দেখতে আসলে কমলা বা লাল, উজ্জ্বল লাল রঙের হয়ে থাকে, যাতে দুর্ঘটনার সময় এটিকে সহজভাবে খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্সটি বিমানের পিছন অংশে মজবুতভাবে লাগানো থাকে, কারণ দুর্ঘটনার সময় বিমানের পিছন অংশ তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত হয়। এই বক্সটি অগ্নি, পানি, চাপ, ধ্বংস সবকিছুর বিরুদ্ধে শক্তভাবে তৈরি করা হয়। এই বক্সটি ত্রিশ দিন পর্যন্ত পানির নিচে থেকে সিগন্যাল পাঠাতে পারে। বিমান দুর্ঘটনার পর ব্ল্যাক বক্স থেকে তথ্য সংগ্রহ করে বোঝা যায় ঠিক কী কারণে দুর্ঘটনা ঘটেছে। এটি কিনা এটি ভবিষ্যতের জন্য নিরাপত্তা উন্নত করতে সাহায্য করে। ঘটে যাওয়া বিমান দুর্ঘটনার অনেক তথ্য পাওয়া যেতে পারে ব্ল্যাক বক্সের মধ্যে।